স্বামীর বাড়িতে প্রবেশের জন্য ধর্নায় বসল স্ত্রী। শনিবার তপন থানার মাঝিখন্ডায় ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। স্বামীর বাড়ি বন্ধ থাকায় অবশেষে স্ত্রী তপন থানার দ্বারস্থ হয়। বছর তিনেক আগে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। তারা একসঙ্গে দীর্ঘদিন ছিলেন। গতকাল স্ত্রী বালুরঘাট আসার পর বাড়ি গিয়ে দেখেন তার ঘরে তালা লাগানো। এদিকে নিজের বাড়িতে ঢুকতে না পেরে শনিবার তখন থানার দ্বারস্থ হলেন ওই গৃহবধূ। এদিকে অভিযোগ পেতেই এই ঘটনার তদন্ত শুরু করেছে তপন থানার পুলিশ। জানা গিয়েছে, 2022 সালের 8ই ফেব্রুয়ারি তপন থানার মাঝিখণ্ড এলাকার ইয়াস কুরুনি ও গঙ্গারামপুর থানার চালুনের বাসিন্দা শারমিন খাতুনের রেজিস্ট্রি বিয়ে হয়। বিয়ের পর থেকে স্বামী স্ত্রীর চালুনে গৃহবধূর বাপের বাড়িতেই থাকতো। এদিকে মাস ছয়েক আগে ওই দম্পতি তপনের মাঝিখন্ডা এলাকায় স্বামীর বাড়িতে চলে আসেন। এখনও দীর্ঘদিন ধরে একসঙ্গে ছিলেন তারা। গতকাল স্ত্রী বালুরঘাটে কাজে এসেছিলেন। এরপর বাড়ি ফিরে গিয়ে দেখেন ঘরে তার তালা লাগানো, বাড়িতে কেউ নেই। এরপরে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসেন স্ত্রী।
2022 সালে আমার রেজিস্ট্রি বিয়ে হয়, কোর্ট ম্যারেজ। তো তারপর আমার স্বামীর সঙ্গে আমি ঘর সংসার করি, 2.5 বছর ঘর সংসার করি, বাবার বাড়িতেই থেকেই ঘর সংসার হয়েছে। তারপর আমি শ্বশুরবাড়িতে 5 মাস ঘর সংসার করেছি।
তারপরে কি হলো?
তারপরে হলো আমি গতকালকে হচ্ছে বালুরঘাটে একটা কাজের সূত্রে গেছিলাম, ওখান থেকে এসে দেখি মেন গেটে তালা দেওয়া।
কোন মেন গেট? আপনার শ্বশুরবাড়ি?
আমার শ্বশুরবাড়ি মেন গেট তালা দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে?
তো তারপর আমি কিছুক্ষণ ওখানে বসেও থাকি, ধর্না দিই, লোকজন অনেক দেখে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি বসে থাকান খালি। তারপর
আজকে সকালে?
আজকে সকালে আমি থানায় এসেছি, তপন থানায়।
হুম
আবার ওখানে ধর্না দিয়ে আজকে সকাল
তো আজকে আমি আবার ধর্না দেবো আমার শ্বশুর।
হুম।
ধর্না দিয়ে এসছি।
তপন থানায় এসছেন, আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি সকালবেলা ধর্না দিয়েছিলাম শ্বশুরবাড়িতে, সকাল 8টা থেকে বসেছিলাম 12টা অবধি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি এখানে তপন থানায় এসেছি।
আপনি কি চাচ্ছেন?
আমি ঘর সংসার করতে যাচ্ছি।
আপনার স্বামীর নাম কি?
বয়স পুরনি,
কি করে?
স্কুলে একটা ঢুকেছে আর কি, জব করে।
বাড়ি কোথায়? আপনার স্বামীর বাড়ি কোথায়?
দুর্গাপুর,
কোন কোন থানা?
দুর্গাপুর চৌমুহনী, তপন থানা।
তপন থানা। আপনার নাম কি?
শারমিন খাতুন।
আপনার বাপের বাড়ি কোথায়?
চালু নেই তো, গঙ্গারামপুর থানা।
কোন থানা? আপনি এখন কি চাইছেন?
আমি তো ঘর সংসার করতে যাচ্ছি।
বুঝে।
থানায় এসছি। 2022 সালে আমার মেয়ের লাভ ম্যারেজ করে বিয়ে করে, বয়স কুড়ি। বিয়ে করার পর ঘর সংসার করে আমাদের বাড়িতেই ছিল 3 বছর ধরে। তারপরে শ্বশুরবাড়িতে আসে, 6 মাস ধরে শ্বশুরবাড়িতে থাকে। কোনো একটা কাজের জন্য বালুরঘাটে মেয়ে কালকে যায়, তারপরে ফিরে আসে দেখে মেইন দরজায় তালা মারা।
বাধ্য হয়ে সে ওখানে ঘন্টা চারেক অপেক্ষা করে, তারা আসে না। না আসার দরুন সে আবার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে পরের দিন সকালবেলা আবার আসে, দেখে তালা মারা। তালা মারা দেখে সে ওখানে ধর্নায় বসে যায়। 10টা থেকে 12টা পর্যন্ত ধর্নায় বসে যায়। বসে যাওয়ার পর যখন তাও খুলে না, তখন বাধ্য হয়ে সে থানায়, তপন থানায় আসে এবং সে সমস্ত ঘটনাটা তপন থানায় বলার জন্য এসছে তপন থানায়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি মেয়েটা যাতে সংসার করে শান্তিভাবে। আমরা তো অলরেডি 30 লক্ষ টাকা চেয়েছিল, 15 লক্ষ টাকা আমরা অনলাইনে পেমেন্ট করেছি, অনলাইনে রিসিপ্ট আমাদের কাছে আছে।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম ওয়েস কুরুনি, বাড়ি হচ্ছে দুর্গাপুর, থানা হচ্ছে তপন।
বাড়ি? আপনার নাম কি?
আমার নাম মোস্তাক হোসেন, বাড়ি হচ্ছে প্রাণসাগর, ওই চালুন অঞ্চলেই, আর থানা হচ্ছে আমার গঙ্গারামপুর।
এটা আপনার কে হয়?
ভাস্তি হবে, মামাতো ভাইয়ের মেয়ে ভাস্তি হবে।